স্বামী বিবেকানন্দ যে স্থানে ধ্যানমগ্ন হয়েছিলেন, সেই স্থানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সপ্তম দফা নির্বাচনের আগে তামিলনাড়ুর কন্যাকুমারীতে একেবারে দুদিনের জন্য ধ্যানমগ্ন হলেন। রীতিমতো সেই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়া সহ নিউজ এবং দেশ এবং বিদেশের নিউজেও কিন্তু একেবারে ভাইরাল হচ্ছে। দেখা গিয়েছে বিরোধীরা, বিরোধীদের বাম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সকলেই এক হাত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তাদের দাবি যে নির্বাচনের ফলাফল ঘোষণার আগে এ হেন নাটক করে নিজের দিকেই, নিজের মুখের দিকে একেবারে প্রচারের আলোয় রাখতে চাইছেন, সে কারণেই কিন্তু উনি ধ্যানমগ্ন হচ্ছেন বলেও দাবি তুলেছেন। তবে দেখা গিয়েছে যে নরেন্দ্র মোদী গেরুয়া বসন করে তামিলনাড়ুর কন্যাকুমারীতে ধ্যানমগ্ন হয়ে রয়েছে। তাকে দেখা গিয়েছে সূর্য প্রণাম করতে। একেবারে চিরাচরিত প্রথা, ভক্তি ও শ্রদ্ধার সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একবারে দেখা যাচ্ছে যে গেরুয়া বসন করে ধ্যানমগ্ন হয়ে রয়েছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধ্যানমগ্ন ছেচল্লিশ ঘন্টা ধরে।